হাই ফ্রেন্ডস, এই শীতে তোমাদের মুখে টাক্কস ফোটাতে নিয়ে এলাম টক ঝাল মিষ্টি, খেতে দারুণ টেস্টি কমলালেবুর আচার। ভাবছো এটা আবার কিভাবে বানাবো, তেল কতটুকু দেব, হলুদ দেব কি না, স্বাদ বাড়াবো কিভাবে, কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করব। আচ্ছা, পুষ্টিগুণ ঠিক থাকবে তো? কি গো, শাশুমার কাছে বকা খাবো না তো? শাশুমার মুখে এক টুকরো আচার পুড়ে দিয়ে মন জয় করতে পারবো তো? এই এই শোনো শোনো, তোমাকে বলছি, নো টেনশন, এই সকল সমস্যার বেস্ট সলিউশন Sampa Achar YouTube channel. আরে হ্যাঁ, এখানে তুমি পাবে সব রকমের সবজির আচার, ফলের আচার, মাছের আচার, মাংসের আচারের সুন্দর সুন্দর রেসিপির ভিডিও। তাই সব রকমের জিভের জল আনা না পুষ্টিগুণে ভরা মুখরোচক শাশুমার মন ভুলানোর দারুণ দারুণ সব আচারের রেসিপির ভিডিও সম্পূর্ণ ফ্রিতে দেখতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আর জুড়ে যাও Sampa Achar পরিবারে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নিত্য নতুন লোভনীয় আচার রেসিপির সাথে Sampa Achar পরিবারে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। Bye bye.